আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রিসেন্টলি তামিল ল্যাঙ্গুয়েজে মুক্তিপ্রাপ্ত জবরদস্ত এক সিনেমা, যার নাম Maareesan। এখানে ফাহাদ ফাজিল, ভাদিভেলু আর কোভ সরলা লিডিং রোলে রয়েছেন। অ্যাকচুয়ালি এটা একটা অ্যাডভেঞ্চার টাইপ মুভি। স্টার্টিংটা খুবই স্লোভাবে শুরু হয়, কিন্তু গল্প যত এগোতে থাকে অডিয়েন্সদের সামনে চলে আসে অনেকগুলো টুইস্ট অ্যান্ড টার্নস। আর ঠিক তেমনি ক্লাইম্যাক্সও এক জবরদস্ত টুইস্ট দেখতে পাওয়া যায়। ভিডিওটা পুরোটা তো দেখতেই হবে, তো চলুন দেরি না করে শুরু করা যাক। গল্পের শুরুতেই দয়ান নামের একজনকে দেখানো হয়, যে সদ্য জেল থেকে রিলিজ পেয়ে বাইরে এসেছে। সে ভালোভাবে এদিক ওদিক ঘোরাঘুরি করতে থাকে আর নিজের স্বাধীনতা এনজয় করে। দয়ানের মা সেলেমে থাকেন। দয়ান তার মাকে দেখতে গ্রামে আসে। তো সে সেই সময় এদিক ওদিক ঘুরতে ঘুরতে একটা মন্দিরের কাছে চলে যায়। সেখানে পুকুরে একজন তার মোবাইলে গান শুনতে শুনতে ডুব দিচ্ছিল। যখন ওই লোকটা পানির নিচে যায় তখন দয়ান সেই লোকের ফোনটা চুরি করে সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর দয়ান ফোনের সিম আর মেমোরি কার্ড খুলে সেটা ফেলে দেয়। মানে এখানেই আমরা বুঝতে পারি দয়ান একজন চোর। এরপর দয়ান একটা গ্রামের বাসে উঠে সেখান থেকে চলে যায়। সে একটা বিচের কাছে নামে। কিছুক্ষণ সে বিচে বসে সে এনজয় করে। সন্ধ্যা হওয়ার পর সে একটা মুভি দেখতে থিয়েটারে যায়, কিন্তু মুভিটা তার কাছে অনেক বোরিং লাগে, তাই সে সেখান থেকে বেরিয়ে যায়। সে বেরিয়ে আসতে আসতেই পার্কিং লটে একটা বাইক দেখতে পায়। ওই বাইকের চাবিটা সেখানেই ছিল, তাই সে কোনো কিছু চিন্তা না করেই বাইকটা সেখান থেকে চুরি করে পালিয়ে যায়। কিছু দূর গিয়ে সে অন্য একটা বাইকের নাম্বার প্লেট সেই বাইকে লাগাতে থাকে। এই বাইকটি নিয়ে সে নাগারকোল নামের এক গ্রামের দিকে যেতে থাকে। তখন দয়ান দেখে যে বাড়ির সব লাইট অফ আছে। সে ভাবে হয়তো বাড়িতে কেউ নেই, তাই সে প্ল্যান করে সে এই বাড়িতে চুরি করবে, যাতে তার একটা সপ্তাহ খুব ভালোভাবে কেটে যায়। এইভাবেই দয়ান ওই বাড়িতে ঢুকে পড়ে আর সব রুমগুলোতে ভালো করে চুরি করতে থাকে। তারপর সে হঠাৎ করেই এক জায়গায় এক লোককে দেখতে পায়, যার নাম ছিল ভেলেন। ভেলেন দয়াকে দেখেই বলে, আরে কুমার, তুমি কখন এলে? আমি কতক্ষণ ধরে তোমার জন্যই অপেক্ষা করছিলাম বাবা। দয়ান ভেলেনের কথা শুনে একদম শকড হয়ে যায় আর চিন্তা করে এই লোক আমাকে কুমার বলে কেন ডাকছে। অ্যাকচুয়ালি এখানে ভেলেনের হাত বাঁধা ছিল। দয়ান তার মুখ বন্ধ করতে করতে বলতে থাকে, আপনি চেঁচাবেন না। দয়ান বলে, আপনি জানেন আমি কে? ভেলেন তখন বলে, আরে কুমার, তুমি এমনভাবে কথা কেন বলছো? আমি তোমার বাবা হই না? তখন দয়ান বলে, আমি আপনার ছেলে কুমার নই। তখন ভেলেন জবাব দেয়, সরি বেটা, আমার অ্যালজাইমারের অসুখ রয়েছে, তাই আমি সব কিছুই ভুলে যাই। তোমাকে দেখে আমি আমার ছেলে মনে করেছিলাম। আমার এই অসুখের কারণে আমার ছেলে সবসময় আমাকে বেঁধে রাখে, যাতে আমি বাড়ি থেকে বাইরে না যেতে পারি। কিন্তু আমি সব সময় এই রুমে বন্দি থাকতে একদমই পছন্দ করি না। প্লিজ বেটা, আমার হাত করাটা খুলে দাও। কিন্তু দয়ান তো এসেছিল এই বাড়িতে চুরি করতে, তাই সে পুরো বাড়ি আবার তল্লাশি করতে শুরু করে। ভেলেন বলতে থাকে, বেটা তুমি যতই খুঁজে দেখো এখানে কোনো ফুটো করিও পাবে না, সব টাকা ব্যাংকে আছে।
যদি তুমি আমাকে এখান থেকে বের করে দাও তাহলে আমি তোমাকে 25,000 টাকা দেব। তখন দয়ান এই ডিলটা মেনে নেয় আর তার হাত খুলে দেয় আর তারপরেই ভেলেনের কাছে টাকা চায়। ভেলেন তখন বলে, বেটা আমার কাছে ক্যাশ নেই, এটিএম থেকে গিয়ে উইথড্র করে আনতে হবে। এরপর ভেলেন হাতে একটি ব্যাগ নিয়ে এটিএমে যায় টাকা তোলার জন্য, কিন্তু ভেলেন এখানে আসার পর নিজের পিন নাম্বার মনে করতে পারে না, তাই অনেক কষ্ট করে তাদের টাকাটা উইথড্র করতে হয়। তখনই দয়ান তার অ্যাকাউন্টে অনেক বড় একটা অ্যামাউন্ট দেখে। তখন সে বুঝে যায় বুড়ো হয়তো 25,000 টাকার জায়গায় ভুলে তাকে 25 লাখ টাকা দিয়ে দিয়েছে। তাই সে ভাবে এই কথা সে কোনোভাবেই ভেলেনকে বলবে না, এই টাকা নিয়ে সে তার লাইফ সেট করে ফেলবে। তো এরপর ভেলেন তাকে টাকাটা দিয়ে সেখান থেকে যেতে থাকে। দয়ান তাকে জিজ্ঞাসা করে, স্যার এখান থেকে আপনি কোথায় যাবেন? ভেলেন তখন তাকে বলে, পাশে আমার মেয়ের বাড়ি আছে, আমি সেখানে যাব। ঠিক আছে, আমি আপনাকে বাস স্টপে ড্রপ করে দিচ্ছি, আপনি আমার গাড়িতে বসুন। এখন কে জানে এই রাস্তায় কোনো অটো আসবে কিনা। এরপর ভেলেন আর দয়ান বাস স্টপে যায়। তখন ভেলেন ভাবতে থাকে, যদি আমি আমার মেয়ের বাড়ি যাই তাহলে আমার ছেলে কুমার সেখানেও পৌঁছে যাবে, আবার আমাকে বাড়ি নিয়ে বেঁধে রাখবে। আমি সেখানে যাব না, তিরুবুমালায়ে আমার একজন বন্ধু আছে, আমি আমার বন্ধুর কাছেই যাব। বেটা তুমি শুধু আমাকে একটা বাসে উঠিয়ে দাও। তখন দয়ান বলে, আরে স্যার আমিও তিরুবুমালাইয়ে যাচ্ছি, যেই টাকা দিয়ে আপনি বাসের টিকিট কিনবেন সেই টাকা দিয়ে আপনি আমার গাড়িতে তেল ভরিয়ে দিন, আমি আপনাকে আপনার বন্ধুর বাড়ি পৌঁছে দেব। ভেলেনের কাছে এই আইডিয়াটা পছন্দ হয়, সে গাড়িতে বসে পড়ে। দুজনে মিলে এরপর তিরুবুনমালাতে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পর দয়ান ভেলেনকে বলে, স্যার আমার গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে, আপনি যদি টাকাটা দেন তাহলে আমি গাড়িতে পেট্রোল ভরব। তখন ভেলেন বলে, বেটা আমার কাছে তো ক্যাশ নেই, সব টাকা এটিএমে আছে। তো তারা দুজন আবার পাশের একটা এটিএমে যায়। তখন দয়ান বলে, আরে স্যার আপনি এখানেই থাকুন, আমি টাকাটা নিয়ে আসছি। ভেলেন দয়ানকে এটিএম এর পিন নাম্বারটা দিয়ে দেয়, কিন্তু পিন নাম্বারটা ভুল ছিল। বারবার এমনই হতে থাকে, কারণ ভেলেন পিন নাম্বারটা ভুলে গিয়েছিল। সেই কারণেই যতই চেষ্টা করা হোক আর কোনো কাজ হয় না। যাই হোক, সকাল হয়ে যাওয়ায় এরপর দুজনে একটা হোটেলে যায় ব্রেকফাস্ট করার জন্য। এখানে দয়ান ভেলেনকে একটা ছোট ডায়েরি দেয় আর ডায়েরি দিয়ে বলে, এখানে আপনার সব ডিটেলস লিখবেন, এখানে আপনি আপনার এটিএম এর পিন নাম্বারও লিখবেন। ভেলেনের যা কিছু মনে ছিল সে সব কিছু সেখানে লিখতে থাকে, যেমন তার নাম, তার মেয়ের নাম, তার ছেলের নাম, বাড়ির অ্যাড্রেস, পিন নাম্বারও লেখে, কিন্তু সেটা ছিল ভুল। কিছুক্ষণ পর দুজনে হোটেল থেকে বের হয়। তখন দয়ানের চোখে পড়ে ভেলেন এখানে নেই। তখন সে আশেপাশে তাকিয়ে দেখে ভেলেন একটা বাসে চড়ে কোথাও একটা চলে যাচ্ছে। দয়ান তাড়াতাড়ি ওই বাসে গিয়ে ভেলেনের সাথে কথা বলতে শুরু করে। দয়ান তখন ভেলেনকে জিজ্ঞাসা করে, আরে স্যার আপনি এই বাসে কেন উঠেছেন? চলুন তাড়াতাড়ি নেমে আসুন, আমাদের তো যেতে হবে তাই না? ভেলেন তখন তাকে জিজ্ঞাসা করে, বেটা তুমি কে? আরে স্যার আমি তো দয়ান। ভেলেন তখন জিজ্ঞাসা করে, দয়ান কে? আমি তো জানি না তুমি কে। এটা দেখে বাসের লোকজন ভাবতে থাকে এখানে কিছু একটা গোলমাল রয়েছে। তারা ভাবে দয়ান জোর করে ভেলেনকে কিডন্যাপ করতে এসেছে।
এক লোক বলে ওঠে, চলো তাড়াতাড়ি এই বাসটা পুলিশ স্টেশনে নিয়ে যাই। দয়ান তখন বলে, আরে ওর পকেটে একটা ডায়েরি আছে, সেই ডায়েরিতে আমার ব্যাপারেও লেখা আছে। এভাবেই ওই ডায়েরি বের করে দয়ান তার নাম দেখায়। এখানে দয়ানের ফোন নাম্বারও ছিল, সেই ফোন নাম্বারে ফোন করতে বলে। আর তখনই দয়ানের ফোনে রিং হয়। ওই মুহূর্তেই ভেলেনের দয়ানের কথা মনে পড়ে যায়। এরপরে তারা আবার তাদের জার্নি কন্টিনিউ করে। হাইওয়েতে প্রচণ্ড গরম হওয়ার কারণে ভেলেন দয়ানকে বলে, বেটা চলো আমরা একটা গ্রামের পথ দিয়ে যাই। তাই তারা একটা শর্টকাট পথে যেতে থাকে। পথের মাঝে দয়ান অনেকগুলো ছাগল দেখতে পায়। দয়ান ইচ্ছা করে একটা ছাগলকে ধাক্কা দেয়, যার ফলে ছাগলওয়ালা লোকটা অনেক রেগে যায় আর সে হইচই করতে শুরু করে। তখন সে তাদের কাছে ক্ষতিপূরণ চাইতে থাকে। দয়ান বলে ওঠে, আরে আঙ্কেল ভুল হয়ে গেছে, আপনার ছাগলই আমার গাড়ির সামনে এসে পড়েছিল, চলুন আমি আপনাকে 2000 টাকা দেব। কিন্তু ছাগলওয়ালা বলে, না না 2000 টাকা না, আমার 3000 টাকা চাই। তখন ভেলেনও বলে ওঠে, বেটা ঝগড়া করো না, ওদের টাকা দিয়ে দাও। কিন্তু দয়ানের কাছে তো টাকা নেই, সে ভেলেনের কাছে এটিএম কার্ড চায়। ভেলেন তখন তার কার্ড আর পিন নাম্বার দিয়ে দেয়। তারপর দয়ান পাশের একটা এটিএম বুথে গিয়ে 3000 টাকা উইথড্র করে নিয়ে আসে আর সে ব্যালেন্সটাও চেক করে। তখন সে দেখতে পায় 8000 টাকা আছে। সে ভাবে 25 লাখ টাকা থেকে 8000 টাকা কিভাবে হলো। যাই হোক, সে টাকা তুলে নিয়ে ছাগলওয়ালাকে দিয়ে দেয়। এখানে ভিলেন ওই গ্রামের লোকদের বলতে থাকে দয়ান তার ছেলে এবং সে পুলিশে আছে। যখন দয়ান ওই ছাগলওয়ালাকে টাকা দিতে যাবে তখন সে টাকা নিতে অস্বীকার করে। সে বলে, স্যার আমি আপনার সঙ্গে মজা করছিলাম, আপনার বাবা খুব ভালো একটা মেডিসিন দিয়েছেন, আগামীকাল আমার ছাগল উঠে দৌড়াতে পারবে, আপনি আর কিছু চিন্তা করবেন না। এরপর দয়ান দেখে ভেলেনের পাশে আর একটা এটিএম কার্ড আছে। দ্বিতীয় এটিএম কার্ডে 25 লাখ টাকা আছে। ভেলেন ভুল করে অন্য একটা এটিএম কার্ড তাকে দিয়েছিল। দয়ান ভাবে যেভাবেই হোক এই এটিএম কার্ডটা তাকে পেতে হবে। অন্যদিকে দেখা যায় দয়ান যে বাইকটা চুরি করেছিল সেই বাইকের মালিক পুলিশ স্টেশনে একটা ডায়েরি করছেন। আসলে ওই লোকটা একটা পলিটিশিয়ানের ছেলে ছিল, তাই পুলিশ বেশ জোরে সোরে ইনভেস্টিগেশন শুরু করে দেয়। এরপর আমরা আবার দয়ান আর ভিলেনকে দেখতে পাই। রাত হয়ে গেছে, তারা একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিল। ভিলেন তখন বলে, আমার মনে হচ্ছে এই গ্রামটা আমি অলরেডি চিনি। এই গ্রামে আমার এক বন্ধু আছে যার নাম সুব্রমণ্যম। সে এই গ্রামে ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজ করে, তার 3 মেয়েও আছে। দয়া করে তুমি পাশের একটা দোকানে গিয়ে সুব্রমণ্যমের খোঁজ নাও, তাহলে আজ আমরা রাতে ওর বাড়িতেই থাকতে পারবো। তো দয়ান এক দোকানে গিয়ে সুব্রমণ্যমের ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে। সে জিজ্ঞাসা করে, এই গ্রামে কি সুব্রমণ্যম নামে কোনো লোক আছে? তখন দোকানদার লোকটা বলে, আমি এই নামে কাউকে চিনি না। তখন দয়ান তাকে বলে, ওই লোকটা ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজ করে আর তার 3টা মেয়েও রয়েছে। তখন দোকানদার বলে, ইলেকট্রিক ডিপার্টমেন্টে শ্রীনিবাস নামে একজন কাজ করে আর তার 3টে মেয়ে রয়েছে। এই কথাটা দয়ান ভিলেনের কাছে গিয়ে বলে। এই কথাটা শুনে ভিলেন একটু ডিসঅ্যাপয়েন্ট হয়। এরপর তারা দুজনে মিলে গ্রামের এক হোটেলে স্টে করতে থাকে। কিছুক্ষণ পরে দয়ান পাশে গিয়ে তার বন্ধু গণেশকে ফোন করে আর ভিলেনের ব্যাপারে সবকিছু তাকে বলে দেয়। সে বলে দেয় তার কাছে একটা এটিএম কার্ড আছে আর তাতে 25 লাখ টাকা আছে, কিন্তু সে পিন নাম্বার ভুলে গেছে।
তখন গণেশ তাকে বলে, তুই তো একটা বড় সড়ো হাত পেয়ে গেছিস, এক কাজ কর, তুই ওই এটিএম কার্ডের ছবি আমাকে পাঠিয়ে দে, আমি একটা ডুপ্লিকেট কার্ড ক্রিয়েট করে তোর কাছে পাঠিয়ে দেব। এরপর তারা রুমে এসে ফ্রেশ হয়ে দুজনে মিলে মদ খেতে খেতে একে অপরের সঙ্গে গল্প করতে থাকে। স্পেশালি দয়ান নিজের ব্যাপারে বলে, তার মায়ের ব্যাপারে বলে, আর বলে সে কিভাবে চোর হয়ে উঠল আর সে কতদিন জেলে ছিল। সে এসব কথা ভেলেনকে বলতে থাকে। এরপর রাতের বেলা তারা মদ খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে তাদের জার্নিটা আবার শুরু হয়, কিন্তু রাস্তায় যেতে যেতে ভেলেন উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। সে বলে, তুমি কে, আমরা কোথায় যাচ্ছি? দয়ান তখন ভেলেনকে সবকিছু আবার শুরু থেকে বলতে থাকে। এসব কথার মাঝখানেই রাস্তার ভিতরে তাদের গাড়িটা পাঞ্চার হয়ে যায়, তাই তারা এক মেকানিকের শপে যায় গাড়িটা রিপেয়ার করানোর জন্য। এই সময় গণেশ দয়ানকে ফোন করে। সে জানায় যে আমি দুইজন ছেলেকে তোমার কাছে পাঠিয়েছি, তাদের কাছে ডুপ্লিকেট এটিএম কার্ডটা আছে। মানে গত রাতেই দয়ান ভেলেনের এটিএম কার্ডের ফটো তুলে গণেশকে পাঠিয়ে দিয়েছিল, আর গণেশ ওই কার্ডেরই ডুপ্লিকেট বানিয়ে তার কাছে পাঠায়। পরে দয়ান যখন ভেলেনের কাছে ফিরে আসে তখন সে দেখে ভেলেন ওই এলাকার মানুষের সঙ্গে ঝগড়া করছে। কিছুক্ষণ আগে এই লোকজন ভেলেনের সঙ্গে ক্যারাম বোর্ড খেলছিল আর ভেলেন 10,000 টাকা বাজি ধরে হেরে গেছে। দয়ান ওই লোকজনের সঙ্গে ঝগড়া করতে চায়, কিন্তু ভেলেন দয়ানকে বোঝায়। তারপর তাদের 10,000 টাকা দিয়ে দুজন সেখান থেকে বেরিয়ে আসে। এরপর তারা একটি আশ্রমে পৌঁছায়। সেই আশ্রমটা ছিল ভেলেনের বন্ধুর। ভেলেনের বন্ধু ভেলেনকে দেখে অনেক খুশি হয়। অনেকদিন পরে তাদের দুজনের দেখা হয়েছে। যখন ভেলেন ওয়াশরুমে যায় তখন দয়ান ভেলেনের বন্ধুর কাছে ভেলেনের ব্যাপারে জিজ্ঞাসা করে। সেই লোকটা বলে ভেলেনের কোনো সন্তান নেই, না মেয়ে আছে আর না ছেলে, আর তার স্ত্রীও অনেকদিন আগে মারা গেছে। অ্যাকচুয়ালি আমার ছেলের নাম কুমার, আমার ছেলেকে নিজের ছেলের মতো বড় করেছে সে, আর পাশেই আমার মেয়ের বাড়িও আছে। ইচ্ছে করলে তুমি ভেলেনকে আমার মেয়ের কাছে নিয়ে যেতে পারো। এসব কথা শোনার পর দয়ান ভেলেনের কাছে গিয়ে বলে, চলুন স্যার, আমরা এখান থেকে চলে যাই। ভেলেন তখন বলে, আরে দয়ান, ভিরুবন মালায়ে এসেছি, চলো এখানের মন্দিরগুলো ঘুরে যাই। এরপর তারা দুজনে ঠিক করে মন্দিরের কাছে গিয়ে মন্দিরের রুমগুলোতে তারা কিছুক্ষণ রেস্ট নেবে। ভেলেন দয়ানকে জানায়, এই গ্রামে আমার শৈশবের বন্ধু আছে যার নাম শ্রীধর। টিনেজ বয়সে আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়েছিল, যার কারণে আমরা আলাদা হয়ে গিয়েছিলাম। এখন সে অনেক বড়লোক হয়ে গিয়েছে, তার একটা বিশাল বড় মল রয়েছে, কিন্তু আমার কাছে তার নাম্বার নেই। তুমি কি তার নাম্বার এনে দিতে পারবে? তখন দয়ান বলে, এটা তো খুব সহজ কাজ। এরপর তারা শ্রীধরের এক মলে গিয়ে ভালো কিছু কাপড় চোপড় কিনে একদম টিপটপভাবে সেজে ফেলে। এরপর দয়ান শ্রীধরের এমপ্লয়ীদের কাছে গিয়ে বলে, আমি শ্রীধরের বন্ধু, ওর সাথেই ফোনে কথা বলছিলাম, কিন্তু হঠাৎ করে আমার ফোনটা বন্ধ হয়ে গেছে। আপনারা দয়া করে শ্রীধরকে কল করে আমার সাথে কথা বলিয়ে দিন। এভাবেই দয়ান শ্রীধরের নাম্বারটা পেয়ে যায়। আর এরপর সে সোজা চলে যায় ভেলেনের কাছে। ভেলেন তার খুবই প্রশংসা করতে থাকে আর বলে, আরে বাহ, তোমার মধ্যে তো অনেক বড় ট্যালেন্ট রয়েছে, আর আমি এখনই আমার বন্ধুকে ফোন করছি। অন্যদিকে ফরিদা নামের এক পুলিশ অফিসার তার টিম নিয়ে কারো বাড়িতে মার্ডার কেসের একটা ইনভেস্টিগেশন করতে আসে। অ্যাকচুয়ালি এই বাড়িটা সেই বাড়ি যে বাড়ি থেকে দয়ান ভেলেনকে পিক করেছিল।
ফরিদার কাছ থেকে আমরা আরও একটা বিষয় জানতে পারি, 2 দিনে আরও দুটো মার্ডার হয়েছে, একটা এই বাড়িতে, আরেকটা অন্য একটা গ্রামে, আর তৃতীয় মার্ডারটা হয় তিরুনবন মালাতে। মানে গতকাল দয়ান যে শ্রীধরের ফোন নাম্বার ভেলেনকে দিয়েছিল, আজ সেই শ্রীধরের লাশ একটা ব্রিজের নিচে পাওয়া যায়। আর আরেকটা বিষয় হলো এই যে ভিকটিমের সিম নাম্বার এখনও অ্যাক্টিভ আছে। ফরিদা তখন বুঝে যায় ক্রিমিনাল ট্রাভেলিং করছে। এরপর দয়ান আর ভেলেনকে দেখানো হয়। ওরা দুজন আবার তাদের জার্নি কন্টিনিউ করতে থাকে। দয়ান ভেলেনকে বলে, নেক্সট গ্রামে আমার ফ্রেন্ডের বাড়ি রয়েছে, সেখানে একটা ফেস্টিভ্যাল চলছে, আমরা এখন সেখানে যাব, তারপর সেখান থেকে আমাদের যাত্রা আবার শুরু করব। তো এভাবেই তারা দুইজন গণেশের গ্রামে পৌঁছে যায়। গণেশ দয়ানের সঙ্গে দেখা করে বলে, সঠিক পিন নাম্বার ফাইন্ড আউট করতে আমাদের অনেক বছর লেগে যাবে, তোমাকে যেভাবেই হোক এই বুড়োর কাছ থেকে সঠিক পিন নাম্বারটা জোগাড় করতে হবে। অন্যদিকে আমরা দেখি দয়া কিছু ট্যাবলেট গুঁড়ো করে মদের গ্লাসের সঙ্গে মিশিয়ে নিচ্ছে। দয়া গণেশকে ইনভাইট করে মদ খাওয়ার জন্য। তো তারা তিনজন মিলে মদ খেয়ে এনজয় করতে থাকে আর ওপরে ফেস্টিভ্যালও চলছিল। যখন দয়া আর গণেশ ঘুমিয়ে যায় তখন ভেলেন ভালোভাবে রেডি হয়ে শিবা সেলভাম নামের একজন টিচারকে ফোন করে আর ফোন করে বলে তাকে দেখা করতে। শিবা তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি আসলে কে, আমি তোমার সঙ্গে কেন দেখা করব? ভেলেন তখন বলে, তুমি মধুমিতাকে চেনো তো? শিবা তখন শকড হয়ে যায় আর জিজ্ঞাসা করে, তুমি কে আর ওই মেয়েটার ব্যাপারে তুমি কিভাবে জানো? ভেলেন বলে, তুমি ওই মেয়েটার সঙ্গে যা করেছো তা সবকিছুই আমি জানি। যদি তুমি আমার সঙ্গে দেখা করতে না আসো তবে মধুমিতা আর তোমার ভিডিও আমি তোমার স্ত্রীকে পাঠিয়ে দেব। তখন শিবা বাধ্য হয় ভেলেনের সঙ্গে দেখা করতে। সে একটা স্কুলের সামনে যায় দেখা করার জন্য। ভেলেন তাকে সেখানে এসে মেরে ফেলে। আসলে এখানে ব্যাপারটা হলো ওই টিচার শিবা নিজের স্টুডেন্ট মধুমিতাকে ফাঁদে ফেলে তাকে রেপ করে। শুধু তাই নয়, তার ভিডিও বানিয়ে তাকে ব্ল্যাকমেল করতে থাকে। যখন তার মন চাইতো তখনই সে মধুমিতাকে ব্যবহার করত। মধুমিতার কারণে তার বন্ধুরাও শিবার ফাঁদে পড়ে যায় এবং এর আগে যে 3টা ডেড বডি পাওয়া গেছিল ওরাও নাবালিক মেয়েদের সঙ্গে একই কাজ করেছিল। ওরা এই মেয়েদের ব্যবহার করে বিজনেস করত। তাই ভেলেন গ্রামে গ্রামে ঘুরে তাদেরকে মারতে থাকে। প্রথমে ওদের ফোন দিয়ে ওয়ার্ন করে একটা জায়গায় ডেকে আনে, তারপর সেখানে ভেলেন ওদেরকে মেরে ফেলে। অন্যদিকে আমরা পুলিশকে নাম্বার ট্র্যাক করতে দেখি। ভেলেনের লোকেশন তারা পেয়ে যায়। ভেলেনের লোকেশন পেয়ে যখন তারা সেখানে পৌঁছায় তখন দেখে ভেলেন শিবাকে মেরে আগেই সেখান থেকে কেটে পড়েছে। ভেলেন একটা জায়গায় গিয়ে সেই ফোনটা ফেলে দেয়, মানে এটাই ছিল তার সাইকেল। যাই হোক, সকালবেলায় ভেলেন আহত অবস্থায় পড়ে থাকে। দয়ার গণেশ ভিলেনের কাছে গিয়ে জিজ্ঞাসা করলে ভিলেন একটা ছোট্ট মিথ্যা গল্প বানিয়ে তাদেরকে বলে দেয়। সে বলে, আমাকে কিছু লোক মেরে আমার ফোন নিয়ে চলে গেছে আর এরপর আমার কিছু মনে নেই। দয়া ভিলেনকে প্রাথমিক চিকিৎসা দেয় এবং তাকে রেস্ট নিতে বলে। এরপর দয়া ভিলেনকে নিয়ে তার গ্রামে যায়। পালাক্কারে দয়ার মা দয়াকে দেখে খুবই খুশি হয়। সে জিজ্ঞাসা করে, তুমি কি কোনো বড় কাজ করে এসেছো?
আসলে দয়ার মা আগে থেকেই জানতো দয়া একটা চোর। কিছুক্ষণ পর দয়ার মা ভেলেনের ব্যাপারে জিজ্ঞাসা করলে দয়া তাকে বলে, ওর নাম ভেলেন আর ও ভুলে যাওয়ার রোগে ভুগছে, আমি ওকে ওর রিলেটিভের বাড়িতে ড্রপ করে দিয়ে আসব। অন্যদিকে ভেলেন দেয়ালে ঝোলানো দয়ার মা বাবার ছবি দেখতে থাকে। দয়ার মা তখন ভেলেনকে বলে, এটা আমার বিয়ের ছবি, আপনি এটাকে এভাবে দেখছেন কেন? ভেলেন তখন বলে, আপনার ছবির নিচে এপ্রিল 17 লেখা আছে, আমার বিয়েও ওই দিনই হয়েছিল আর আমার স্ত্রীর জন্মদিনও ওই দিনই ছিল। আমরা দুজন লাভ ম্যারেজ করেছিলাম। আমার স্ত্রী তার পরিবারকে ছেড়ে আমার কাছে চলে এসেছিল আর এখন আমার স্ত্রীও বেঁচে নেই। এই কথাটা বলেই সে অনেক কষ্ট পেতে থাকে। এরপর সিনটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। ভেলেনের স্ত্রী একজন সাইকোলজিস্ট ছিলেন এবং সে একটা ছোট এনজিও রান করাতো, যেখানে মেয়েদের কাউন্সিলিং করা হতো। ওই সময়ই একদিন মধুমিতা নামে এক মেয়ের সঙ্গে দেখা হয় ভিলেনের স্ত্রীর। সে এসে ভিলেনের স্ত্রীর কাছে তার উপর হওয়া অত্যাচারের কথা জানায় আর বলে তার টিচার তাকে রেপ করেছে আর তার ভিডিও বানিয়েছে, আর সেই টিচার বারবার তাকে সেই ভিডিও দেখে ব্ল্যাকমেল করতে থাকে। এরপর ভিলেনের বউ মধুমিতাকে কাউন্সিলিং দিতে শুরু করে, কিন্তু মধুমিতার মনে সবসময় অপরাধবোধ কাজ করতে থাকে, কারণ তার জন্য তার ফ্রেন্ডদেরও লাইফ নষ্ট হয়ে গিয়েছিল। কিছুদিন পর এই অপরাধ বোধ থেকে মধুমিতা আত্মহত্যা করে ফেলে। এটা জানার পর ভেলেনের বউ খুবই ডিপ্রেশনে চলে যায়। সব সময় তার মনে মধুমিতার কথাই ঘুরতে থাকে। যারা মধুমিতার সঙ্গে এই খারাপ কাজ করেছিল তাদের বিরুদ্ধে ভেলেনের বউ কেস ফাইল করে, কিন্তু ওই সময়ই ভেলেনের বউয়ের অ্যালজাইমার শুরু হয়ে যায়। ধীরে ধীরে সে ছোটখাটো জিনিসগুলো ভুলে যেতে শুরু করে। কোর্টে স্টেটমেন্ট দেওয়ার সময় সে নিজের স্টেটমেন্টও ঠিক করে দিতে পারে না। ধীরে ধীরে তার অসুখ আরও বাড়তে থাকে, এমনকি সে ভেলেনকেও আর চিনতে পারে না। একদিন ভিলেনের বউ নিজের সব স্টেটমেন্ট একটা ডায়েরিতে লিখে ফেলে আর ভিলেনকে দিয়ে বলে, যদি মধুমিতা জাস্টিস না পায় তাইলে তুমি ওই হানাদের শাস্তি দিও, আমি সব কিছু এই ডায়েরিতে লিখে দিয়েছি। পরের দিনই ভিলেনের বউ আত্মহত্যা করে মারা যায়। এরপর ভিলেন নিজের বউয়ের শেষ ইচ্ছা পূরণ করার জন্য সেই ডায়েরিতে যাদের নাম ছিল তাদের এক এক করে মারতে শুরু করে। এখন ভিলেনের শুধু একজনকেই মারা বাকি ছিল, তার নাম ছিল অরুণ। এই অরুণ ছোট টিনেজ বাচ্চাদের কিডন্যাপ করে ব্রুটাল হাউস চালাতো অ্যাজ আ ব্রোকারের মতো। এরপর সিন প্রেজেন্টে শিফট হয়। ভেলেন দয়াকে বলে, তুমি এতদিন পর তোমার বাড়ি এসেছো, তুমি এখানেই থেকে যাও, আমার সাথে আর যাওয়া লাগবে না। তখন দয়া ভেলেনকে বলে, আরে স্যার, আমি নিজেই আপনাকে আপনার গ্রামে ড্রপ করে দেব, আমি এই জার্নিটা আপনার সাথে অনেক এনজয় করছি। আর দয়া আরও বলে, স্যার আমি ডিসাইড করেছি আমি আর কোনোদিন চুরি করব না। রাস্তায় যাওয়ার সময় দয়ার মা দয়াকে ফোন করে আর ফোনে বলে আমাদের বাড়িতে 10 লাখ টাকার একটা চেক পড়ে আছে। তখনই দয়া গাড়ি থামিয়ে ভেলেনকে জিজ্ঞাসা করে, স্যার আপনি কি ওই চেকটা রেখেছেন? ভেলেন তখন বলে, দয়া আমার তো কোনো সন্তান নেই, এত টাকা দিয়ে আমি কি করব? তুমি এই টাকাটা নাও আর ছোটখাটো একটা বিজনেস শুরু করে দিও। এই কথা শুনে দয়া অনেক খুশি হয়ে যায়। এরপর তারা একটা হোটেলে স্টে করে। আসলে ভেলেন এখানে এসেছে অরুণের জন্যই, মানে অরুণ এই শহরেই থাকে।
ভেলেন ওয়াশরুমে গিয়ে শিবার ফোন দিয়ে অরুণকে টেক্সট করে, আমি তোমার শহরে এসেছি, একটা ফ্রেশ মেয়ে চাই, আমি তোমার সঙ্গে দেখা করব। এদিকে ফুড ডেলিভারি বয় যখন দয়াকে খাবার দেয় তখন দয়া ভেলেনের পার্স দিয়ে পেমেন্ট করতে যায়, আর ওই সময়ই ভেলেনের পার্স থেকে অনেকগুলো সিম কার্ড পড়ে যায়। এটা দেখে দয়া ভেলেনের উপর সন্দেহ করতে শুরু করে। ভেলেনের ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য দয়া নিজের ফোনের ভিডিও রেকর্ডিং অন করে বাথরুমে যায়, আর ফিরে এসে দয়া নিজের ফোন নিয়ে নিজের ফ্রেন্ডের সঙ্গে কথা বলার অজুহাতে বাইরে বেরিয়ে রেকর্ডিং চেক করতে থাকে। তখন দয়া দেখে ভেলেন মদের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিচ্ছে। তখন দয়ার কাছে সব কিছু পরিষ্কার হয়ে যায়, কেন প্রতিদিন রাতে মদ খাওয়ার পরই তার ঘুম চলে আসে, আর সে ঘুমিয়ে পড়ার পর ভেলেন কোথাও বেরিয়ে যায়। এরপর ভেলেন যখন বাথরুমে যায়, দয়া তখন ফটাফট ভেলেনের ফোন নিয়ে চেক করতে থাকে। রিসেন্টলি আরুনের সঙ্গে ভেলেন যেসব কথা বলেছিল সেই সব কথাই দয়া শুনে ফেলে। সেখানে সে শোনে ভেলেন একটা মেয়ে চাচ্ছে যার সঙ্গে সে এনজয় করতে চায়। ভেলেন বাথরুম থেকে বের হলে দয়া ঘুমের ভান করে। এটা দেখে ভিলেন আরুনের সঙ্গে দেখা করতে বেরিয়ে যায়। দয়া ভাবতে থাকে, আমি তো ভিলেনকে অনেক ভালো মানুষ ভেবেছিলাম, কিন্তু সে তো ভয়ঙ্কর নিকৃষ্ট একজন মানুষ। ভিলেন অনেকক্ষণ আরুনের জন্য অপেক্ষা করে, কিন্তু আরুন সেখানে আসে না, তাই সে রুমে ফিরে যায়। এটা দেখে দয়াও তাড়াতাড়ি নিজের রুমে ফিরে যায়, কিন্তু সে কিছুটা ঝামেলা ফেস করে, তবুও সে শেষ পর্যন্ত রুমে ঢুকে পড়তে পারে। তাই ভিলেনের কোনো সন্দেহই হয় না। সকালে দয়া নিজের ফ্রেন্ড গণেশকে ডেকে সব কথা বলে দেয়। আমি তো ভেবেছিলাম ভিলেন একজন ভালো মানুষ, কিন্তু ওর কোনো অসুখ নেই, সে ছোট ছোট মেয়েদের লাইফ নষ্ট করে দেয়। আমি তো শুধু ছোটখাটো চুরি করি, কিন্তু সে তো ভয়ঙ্কর ধরনের ক্রিমিনাল। গণেশ তখন বলে, এই ভিলেনকে আমরা গেস্ট হাউসে নিয়ে যাব, ওখানেই ওর একটা ব্যবস্থা করব। তাই দয়া ভিলেনের কাছে এসে বলে, স্যার আপনি গণেশের সঙ্গে গেস্ট হাউসে চলুন, আমি একটু ড্রিঙ্কস নিয়ে আসছি, আপনি তো গ্রামে চলে গেলে আর কখনো দেখা হবে না। তাই ভিলেন রাজি হয়ে যায় এবং গণেশের গাড়িতে উঠে পড়ে। ভিলেন বারবার পিছনের দিকে তাকায়, কিন্তু সে দয়াকে আর দেখতে পায় না। গণেশ বলে, আরে স্যার আপনি টেনশন নেবেন না, ও চলে আসবে। ঠিক তখন ভিলেন গণেশের গাড়িতে একটা ছোট কি চেইন দেখতে পায়, একেবারে সেই রকম কি চেইন যেটা সে আরুনের হোয়াটসঅ্যাপের ডিপিতে দেখেছিল। তখনই কনফার্ম হওয়ার জন্য ভিলেন আরুনের ফোনে ফোন করে, কিন্তু তখনই ঘটে একটা শকিং ব্যাপার। গণেশের ফোন বেজে ওঠে, মানে গণেশই আরুন। আরুন বলে, আরে বুড়ো, তুমি তো আমাকে খুব দ্রুত চিনে ফেললে, তুমি আমাকে মারতে এসেছো তাই না? কিন্তু আমি তোমাকে মারার জন্য নিয়ে যাচ্ছি। ভিলেন তখন বলে, তোর এই আসল রূপ দয়া জানলে তোকে কি করবে তুই জানিস? তখন আরুন বলে, আসলে দয়া আমার আসল রূপ জানেই না, আমি কি বিজনেস করি তা সম্পর্কে তার কোনো ধারণাই নেই। ও তো শুধু ছোটখাটো চুরি করার একটা নমুনা, আর ও ভাবছে তুই ছোট মেয়েদের লাইফ নষ্ট করছিস, তাই ওর চোখে তুই একটা খুনি।
বড় ধরনের ক্রিমিনাল। আরেকটা ব্যাপার হচ্ছে, গতকাল যখন ভিলেন আরুনের সঙ্গে দেখা করতে গিয়েছিল, আরুন ভিলেনকে দেখে সেখান থেকে পালিয়ে যায়। এরপর আরুন ভিলেনকে মারতে শুরু করে। তাদের মধ্যে ভয়ঙ্কর একটা ফাইট হয়। অবশেষে আরুন ভিলেনের হাত পা বেঁধে ফেলে। কিছুক্ষণ পর দয়া সেখানে আসে। আরুন বলে, দয়া, এখন ওর কি করব বল? দয়া ভিলেনের কাছে এসে তার হাত পা খুলে দেয়। আসলে যখন আরুন গাড়ি থামিয়েছিল তখন ভিলেন ফোন ওপেন করে দয়াকে লাইনে রেখেছিল। এর মানে তারা যেসব কথা বলেছে সেই সব কথা শুনেছে দয়া। এখন আরুনের আসল চেহারা জানার পর দয়ার আরুনের মধ্যে ভয়ঙ্কর ফাইট শুরু হয়ে যায়। সেই ফাইটে ভিলেন অবশেষে আরুনকে সেখানে মেরে ফেলে। কিছুক্ষণ পর সেখানে পুলিশ চলে আসে। দয়ার ভিলেনকে অ্যারেস্ট করে নেয়। কোর্টে গিয়ে ভিলেন জাজের সামনে সবকিছু বলে। সে শুধু সেই সব মানুষকে মেরেছে যারা ছোট মেয়েদের উপর অত্যাচার করেছিল। তখন জাজ বলে, তুমি অপরাধীদের মেরেছ ঠিকই, কিন্তু আইন নিজের হাতে নেওয়া ঠিক নয়। এরপর এই কেসটা কয়েকদিনের জন্য পোস্টপন হয়ে যায়। কোর্ট থেকে বেরিয়ে এলে ফারিদা সেই পুলিশ অফিসার দয়ার ভিলেনের জন্য মিষ্টি নিয়ে আসে, কারণ আজ তার মেয়ের বার্থডে। আর যেসব মেয়েরা অত্যাচারের শিকার হয়েছিল তাদের বাবা মারাও এসে ভিলেনকে thanks জানায়। ঠিক তখনই আর একটা শকিং ব্যাপার সামনে চলে আসে। আসলে ভিলেন আরুনকে মারেনি। যখন আরুন ভিলেনকে মারতে যাচ্ছিল, দয়া আরুনকে মেরে ফেলে। কিন্তু কোর্টে গিয়ে ভিলেন বলে, আমিই খুন করেছি। এরপর যখন তারা দুজন জেলে যাচ্ছিল, দয়া ভিলেনকে জিজ্ঞাসা করে, স্যার, শুরুতে আপনি ওই বাড়িতে কি করছিলেন? তখন ভিলেন বলে, আসলে আমি ওই বাড়িতে ওই বাড়ির লোকটাকেই মারতে গিয়েছিলাম, কিন্তু সে উল্টো আমাকে মারধর করে হাত করা পরিয়ে দিয়েছিল, কিন্তু আমি তাও খুব কষ্ট করে তাকে মেরে ফেলি আর লাশটা খাটের নিচে লুকিয়ে দেই। তখনই তুমি ঘরের ভিতরে চলে এসেছিলে, তাই আমি কিছু বুঝতে পারিনি। এর জন্যই আমি ভুলে যাওয়ার অভিনয় করেছিলাম। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এক্সপ্লেনেশন কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি নতুন হও অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।